আসসালামু আলাইকুম সবাইকে, আমি Faria Parvez, Faria Parvez YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি ঢাকা থেকে বলছিলাম। এই তো ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আবারও। এটা আমার মামাতো ভাইয়ের বাসা। তো ওর মামাতো ভাইয়ের বাসা আমাদের বাসায় একদম পাশেই। আমার বাবার বাড়িতে যাওয়ার পর সবসময় ওখানে যেতেই হবে, এটা ভাবির আবদার। ভাবিকে ফোন দিয়ে জানাই যে আসছি, আসেন। উনি বলে যে আমার বাসায় আগে আসেন। তো দেখা যাচ্ছে যে ওনার একটা সব সময়কার একটা আবদার থেকে যায় যে বাবার বাড়িতে গেলে ওনার বাসায় যেতে হবে। আর যাওয়া মানে এই না, উনি খুব আয়োজন করে আমাদেরকে খাওয়াবেন, এটা সেটা রান্না করবেন। উনি মাশাআল্লাহ রান্না করতে পছন্দ করেন, রান্নার হাতও ভালো, রান্নার কোর্সও মেবি করেছেন যতটুকু আমি জানি যতদূর। তো উনি এই ওনার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে উনি সার্ভ করে, এটা খুবই ভালো লাগে, সবসময় প্রশংসা করি। আর আমাদেরকে উনি খুব আদর করেন, ভালোবাসেন, কদর, ওনার আদর কদর আপ্যায়ন ভালোবাসার টানে সবসময় চলে যাই ওনাকে জ্বালাইতে। এই পরের দিন সকালেই চলে আসবো, যেহেতু 3 দিন একটা জার্নি ছিল, দৌড়োদৌড়ির উপরে যাওয়া, আর যাওয়া হবে না। তো হঠাৎ চলে গেলাম রাতেরবেলা, প্রায় 9:30 বেজে গেছে, তাও যাওয়া বাচ্চাদের নিয়ে। আর বাচ্চারা যেতে খুব পছন্দ করে। আমার ছেলে তো বলছিল ভাইয়ার বাসায় যাবো, ভাইয়ার বাসায় যাবো। ভাইয়া বলতে আমার ভাই ভাবি একটা ছেলে আছে, ও প্রায় 12 বছর হয়ে গেল আলহামদুলিল্লাহ। ও হাফিজিতে পড়ছে, আল্লাহকে কবুল করে নিক, হাফিজ কমপ্লিট করতে পারুক। ওর মা তো আরও ইচ্ছা ওকে সার্জন বানাবে বড় বড় হলে। তো ও আমার ছেলে ওর সাথে একটু খেলাধুলা করলে খুব পছন্দ করেছিল, এই জন্য সবসময় যাওয়ার পর থেকে বলছে মামা চলো ভাইয়ার বাসায় যাই, ভাইয়ার বাসা। তো মামা মামি ওইটাও বুঝে না এখন, যেহেতু আমার নিজের কোনো ভাই নাই। তো ও আমাকে যেহেতু মাম্মা ডাকে, তো মাম্মা বলতে সে এটা কি বোঝাচ্ছে, আবার মাম্মা অথবা মাম্মি এই টাইপের ওয়ার্ড আমাকে ডাকে। এটা ডাকার কারণে আমি মামা মামি ওকে আর বুঝাইতেই পারি না মামা মামি জিনিসটা কি। আঙ্কেল আন্টি ও চাচা চাচি বুঝে ঠিক, কিন্তু মামা মামিটা বুঝে না। এই তো দেখুন খাচ্ছি, খাদকের দল একটা একটা খাবার আনছে, আমি আর কত কিছু আর কত কিছু, প্লেট ভরে আমাদেরকে নুডলস সার্ভ করছে। আমরা তো খেয়ে রাতের ডিনার আমাদের সুন্দর মতো হয়ে গেছে, ভাগ্যিস খেয়ে যাই নাই, খেয়ে গেলে কী অবস্থা হতো। এই যে দেখুন আরেকটা কি সুন্দর একটা জিনিস নিয়ে আসলো, আমি তো দেখে খুবই ভালো লাগছে যে আমি শিখে নিলাম কেউ আসলে এভাবে সার্ভ করা যায়। এটা হচ্ছে সাসলিক, ফ্রুট সাসলিক, খুবই সুন্দর না দেখতে? আপনারা শিখে নেন কীভাবে সার্ভ করতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে কি অল্প সামান্য কিছু জিনিস সুন্দর করে সার্ভ করার কারণে আপনার জিনিসটা অনেক বেশি আকর্ষণীয় হয়, অনেক বেশি সুন্দর হয় দেখতে। দেখার সৌন্দর্যটাই মেন। খাওয়া তো অবশ্যই ভালো হতে হবে, এটা তো আর বলার বাহিরে। এই যে স্পেশালি আমার জন্য লিচি ড্রিঙ্কসও ছিল। খুব বেশিক্ষণ থাকতে পারিনি, বাচ্চাদের ঝগড়াঝাটি চিল্লা চিল্লি একটা গান দেখেছিলেন ভিডিওতে, ওই গানটা নিয়ে কান্নাকাটি করে তারপর চলে আসতে হলো বাসায়। বাসায় আসার পর আমি বলছিলাম যে ফোনে কথা বলবো, আর কথা বলতে পারলাম না। যাই হোক, আলহামদুলিল্লাহ, ভাবিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সুন্দর করে আপ্যায়ন করার জন্য। সব সময় করেন আর সব কিছুর জন্যই thank you. আমার আব্বু আম্মুকে দেখে রাখেন, আপনার পাশেই থাকে। হ্যাঁ, যাই হোক, এখানে দেখেন কি করছি আমি, সেটা হচ্ছে আমি যে আমার লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম হকার্স মার্কেটে দু বোন মিলে মানে ধুমিয়ে শপিং করলাম। এই শপিংয়ের মানে সুফলটা সেটা হচ্ছে আমার জুতো ছুটে গেছে, একদমই নতুন জুতোগুলো কেনা ঈদ উপলক্ষে, তারপর নিচে দিয়ে যে ছুটে গেল, আমার খুবই মন খারাপ। আমি এরপর কী করবো, এখন তো বাসাতেও যেতে হবে আমাকে। তো এই জন্য কী করলাম, একটা সুপারগ্লু আঠা ছিল বাসায়, আম্মুর জুতোর জন্য নাকি এনে রেখেছিল, আম্মু আর করেনি। আমি এটাতে করতে গিয়ে ওই আম্মুরটা যে করলাম না, সেটা শাস্তি স্বরূপ আমার হাতে লেগে গেল। হাতে লাগার পর মানে খুব অনেকটুকুই পড়ে গেছে, এত পরিমাণ অস্বস্তি ফিল হচ্ছিল। এখন কী করবো, এটা কীভাবে ছুটাবো? আমি বারবার ইউটিউবে এটা সেটা দেখছিলাম যে কীভাবে করলে এটা কীভাবে করা যায়। তো কয়েকটা ট্রাই করার পর একটাতে আমার খুব কাজ করলো, সেটা হচ্ছে পানি, ভিনেগার আর লবণ খুব বেশি পরিমাণ আমি নিয়ে নিয়ে যাতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পর একটু হাতে ম্যাসাজ করলে বা ঘষা দেওয়ার পর উঠে যাচ্ছিল। তো লাস্টে ফাইনালি আমি রিলিফ ফিল করলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছিল। সর্বোপরি যেটা বলতে পারি, আপনারাও এটা বাসায় ট্রাই করবেন। যদি কখনো এরকম আঠা জাতীয় বা সুপার গ্লু জাতীয় জিনিস হাতে লেগে যায়, তাহলে রিলিফ করার জন্য করতে পারেন। যেখানে ভিডিও নিচ্ছিলাম, আমি দেখাচ্ছিলাম যে এখন আমি কতটা ফ্রি ফিল করছি। তেল দিয়ে পরে খুব শান্তি লাগছিল। এই যে আমার আম্মুর সোফাটা দেখেন কত সুন্দর না, সোফার কভারগুলো। আম্মু গিয়েছিল সোফার কভার অর্ডার করে বানাবে, তো গিয়ে যাওয়ার পর এটা পছন্দ হয়ে গেল, কিন্তু উনি আনার পর থেকে ওনার মন খারাপ, এটা নাকি ওনার খুব ভালো লাগে না একটুও। তা আমি আম্মুকে বলি, আম্মু খুবই সুন্দর, আপনি মন খারাপ করবেন না। আমি আম্মুকে সবসময় বলি, আম্মু আপনার সোফার কভার খুবই সুন্দর হয়েছে। তা আম্মু না না আমার পছন্দ না, অন্ধকার অন্ধকার লাগে। আপনারাই বলবেন যে এটা সুন্দর কি সুন্দর না। এই জন্য একটু পিক নিয়ে নিলাম আপনাদের দেখার জন্য। এখানে পরের দিনে সকালে ভিডিও, আমিও চলে যাব, মেজো আপু চলে যাচ্ছে, মেজো আপু একাই চলে যাচ্ছে। ও যেহেতু চাকরিজীবী মানুষ, খুবই স্ট্রং পারসন, মাশাআল্লাহ, একা একা যেতে পারে আসতে পারে। আর আমি হচ্ছে ছোটোবেলা থেকে তুলু তুলু বড় হওয়া মেয়ে, আমাকে হচ্ছে একজন না একজন নিয়ে দিয়ে আসতে হয়। যেহেতু আমি বাসা থেকে গেট থেকে একদম সিএনজি করে একদম এখানে এসে নামি, আমাকে সাঁকো থেকে নিয়ে আসতে হয় একজনের, আবার যাওয়ার সময় নিয়ে বাস স্ট্যান্ডে উঠিয়ে দিয়ে আসতে হয়। যেটা বুঝেন আল্লাহ দেখি আল্লাহ দে কত কত টাইপের আর কি। আমার ছোটো বন্ধু খুবই মাঝে মাঝে বিরক্ত হয়, তোমাকে কেন নিয়ে আসতে হয়, দেখো তো মেজো দুই বাচ্চা নিয়ে একা একা চলে যায়। আমি একটু এরকমই, তো কী করবো, তো আমাকে তো নিয়ে যেতে হবে। ছোটো বোন হয়েছিস কেন, ছোটো বোনের কাজ ওই বড় বোনের ব্যাগ টানা, বাচ্চা টানা, সব কিছু, বুঝছিস। এই তো এখানে গরুর মাংস নিয়ে আসছি, আবার গরুর মাংস নিয়েও যাচ্ছি। আমার হাজব্যান্ড বলছিল শ্বশুর বাড়ির গরুর মাংস খাবে, ওর জন্যই আমাকে ঝামেলাটা করতে হচ্ছে। আমি বলি তুমি কেন নিজে গিয়ে খেয়ে আসতে পারো না? ও ঈদ এবার যায়নি, ওর ঝামেলার কারণে যায়নি। আমি আমার বাচ্চা দুদিনের জন্য গিয়ে বাবার বাড়িতে গিয়ে থেকে আসলাম।
বাচ্চাকে আনন্দ দেওয়ার জন্য। এই যে দেখুন দুই সাইডে আমাদের এখানে এলাকার কিছু বড় লোক মানুষ আছে, তারা কি করে, তাদের টাকা পয়সা প্রচুর, কি করবে, ইচ্ছে মতো জমি কিনে জমিতে তারা তো সব জায়গাতে থাকতে পারবে না, তখন কি করে এই ধরনের গ্যারেজ টাইপের বা কাঠের দোকানগুলো দিয়ে চলে যায়। আর যারা এখানে বসবাস করেন তাদেরকে এই প্যারাগুলো পোহাইতে হয়, ওনাদেরকে কোনো আসে যায় না। এই ব্রিজটা আমরা ছোটো থেকে তো এখানে থেকেই বড় হয়েছি, কত মজবুত ছিল। এই কাঠ জাতীয় জিনিসগুলো বারবার আনা নেওয়ার কারণে দেখা যাচ্ছে কদিন পর পর ঠিক না করলে এগুলো নড়বড়ে হয়ে যায়, একদম এত পরিমাণ নড়ে পুলসিরাতের মতো পার হতে হয়। যাই হোক, এই গল্প করতে করতে চলে আসলাম একবার বাসার গেটের সামনে। একদম আসার সময় রাস্তায় কোথাও জ্যাম ট্যাম কিচ্ছু ছিল না, এত সুন্দর স্নিগ্ধ বাতাস। আমার ছেলে বাতাস পেয়ে আর সে বমিও করেনি, ঘুমায়ও নি। সে পুরোটা রাস্তা তাকিয়ে তাকিয়ে আশেপাশের পরিবেশ বা দৃশ্য দেখে দেখে তারপরে আসা, জিজ্ঞেস করছে এটা কি ওটা কি। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। একদম আজকে ভিডিও এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ, tata, bye bye, take care. নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন।